শুকুর আলহামদুলিল্লাহ গাইস, জীবন আমার ঠান্ডা লেগেই থাকে, কিন্তু ঠান্ডাকে কি প্রশ্রয় দিলে চলবে?
সারা কে
মাঝে মাঝে চুলেরও তো যত্ন নিতে হবে, তাই না?
আর
চুলের যত্ন নেওয়ার জন্য আমি মাঝে মাঝে অনেক স্পেশাল কিছু ট্রাই করি।
আবার
তোমরা এটা আন্দাগোন্দা জিনিস ভাইবো না, যেগুলো ট্রাই করি সেগুলো অনেক উপকারী, এই জন্যই ট্রাই করি।
বস মাস্টার যাই বলো, যাদের কাছ থেকে সবকিছু মানে জানতে পারি তাদেরটাই আমি ট্রাই করে দেখি কোনটা কোন উপকারে লেগে যায়।
আজকে কিন্তু আমি পেঁয়াজের ছিলকা দিয়ে হচ্ছে কি মাথায় একটা ট্রিটমেন্ট করব, আর সেটা কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করব।
তো
তোমরা অনেকে জানলে অবাক হবে যে পেঁয়াজের ছিলকা মানে খোসা যদি তোমরা সিদ্ধ করে মাথায় দাও তাহলে কিন্তু চুল গজায় আর চুল কালো হয়।
এটা গাইজ
আমি নিজে আবিষ্কার করিনি, এটা আমি ইন্ডিয়া থেকে জেনে এসেছি।
ইন্ডিয়াতে পেঁয়াজের চেয়ে পেঁয়াজের ছিলকাকে সবচেয়ে বেশি উপকারী মনে করা হয়।
আর সাথে কিন্তু আজকে আমি আমার অ্যালোভেরাটাও কাজে লাগাবো। আজকে গাছে একদমই অ্যালোভেরাটা ছিল না, মানে যে অ্যালোভেরা ছিল ওটার ভিতরে কোনো মাংসই ছিল না, একদম পাতলা টাইপের ছিল। তাই ভাবলাম যে অ্যালোভেরাটাকে কুচি কুচি করে কেটে তারপর ওটাকে একদম মেহেদির সাথে মিক্সড করে দিই, কারণ অ্যালোভেরার ভিতরে একদমই অ্যালোভেরা ছিল না, একদম পাতলা ছিল।
দিব জানি না,
অ্যালোভেরাগুলো দুই পাশটা একদম ছুরির মতো ধারালো হয়, মাঝে মাঝে মনে হয় আমার হাতটাই কেটে যাবে।
আজকে
অনেক বিরক্ত লাগতেছিল, মানে কোনো কাজ করে আগাইতে পারতেছিলাম না। তারপর আবার এখন চুলের জন্য সবকিছু রেডি করতেছিলাম।
আগের
ব্লগে তোমরা দেখেছো হচ্ছে কি আমি সবকিছু রেডি করেছি, মানে মেহেদি নিয়ে আসছিলাম আগের দিন রাতে, সেগুলো আম্মু ছিলে রেখে দিয়েছিল। আজকে এখন আমি সবকিছু রেডি করতেছি। আর এই যে মুগের ডাল নিয়েছি, এটা দিয়ে আজকে মাথা দিয়ে রান্না করবো, এটা কিন্তু তোমরা নেক্সট ব্লগে পেয়ে যাবে।
আর
এই যে দেখো পেঁয়াজের খোসাগুলো আমি নিয়েছিলাম, এগুলো কিন্তু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, মাত্র পাঁচ মিনিট সিদ্ধ করেছি। ছিলকা সহ পানিটাও দিয়ে দিব, আর এখানে কয়েকটা পেঁয়াজও দিয়ে দিলাম।
No
risk no gain guys, পেঁয়াজ অবশ্যই দিতে হবে, পেঁয়াজের ছিলকাও দিব, পেঁয়াজও দিব। তারপর আমি আজকে মাথার চুলকে সুন্দর করেই আজকে একটা নতুন কিছু ট্রাই করছি, সেটা হচ্ছে ঢেঁড়স।
ছাড়বো।
ঢেঁড়সকে কুচি করে কেটে পানি সিদ্ধ দিয়ে সেই পানিটা আমি চুলে দিয়েছি, আর চুলটা অনেক সিল্কি হয়েছে।
আর
এই যে দেখো এটা ছিল মেহেদি, মেহেদিটাকে আগে মিক্স করবো না, কারণ মিক্সড করলে একদম ব্লেন্ড হবে না, তাই আগে সিল্কি মানে পিছলা পিছলা যেগুলো সেগুলো সব আগে ব্লেন্ড করবো। আমি নিয়ে নিয়েছিলাম অ্যালোভেরা, পেঁয়াজের ছিলকা, পেঁয়াজ, আর কিন্তু ঢেঁড়সের রসটা কিন্তু আমি পরে ইউজ করেছি।
আমি
আর আমি অনেক দিনের জন্য ব্লেন্ড করে রেখে দিই, কারণ আমি মাঝে মাঝে এটা বের করে মাথায় লাগাই, সবসময় এগুলো কাজ করতে মোটেই ভালো লাগে না। আর এই যে দেখো এখন কিন্তু আমার ব্লেন্ড করা শেষ হয়ে গেছে, তো আমি এটা নিয়ে আসছি।
আর
এটার মধ্যে খুলে দেখলাম যে মোটামুটি ব্লেন্ড হয়েছে আর কি, একদম পুরাপুরি হয় নাই। তো আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো কি অবস্থা, অর্ধেক অর্ধেক ব্লেন্ড হয়েছে। আমার খুব বিরক্ত লাগতেছিল কিভাবে এটা পুরো ব্লেন্ড করবো বুঝতেছিলাম না।
দেন
আমি এটার সাথে কিছু মেহেদি মিশিয়ে দিলাম, কারণ একটু মেয়ে না না এটার সাথে আমি কিছু পেঁয়াজের রস মানে পেঁয়াজ মানে পেঁয়াজ সিদ্ধ করে পেঁয়াজের পাতাগুলো সিদ্ধ করে যে রসটা পানিটা বের হয়েছিল সেই পানিটা দিয়ে দিলাম।
পানি
কালারটা কিন্তু অনেক সুন্দর লাল টুসটুসা আসছে। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম মেহেদি।
তারপর হাতে
নিয়ে ভাবতেছিলাম আচ্ছা মেহেদি দিলে কি এটা ব্লেন্ড হবে, কি যে চিন্তায় পড়ে গেছিলাম, মানে এগুলো কেন যেন ব্লেন্ডই হচ্ছিল না। আর আমাদের ব্লেন্ডারে ছোট কোনো বাটি নাই, এই বড় বাটিতে আমাদের সবসময় ব্লেন্ড করতে হয়। তো নেক্সট টাইম আমি হচ্ছে অল্প একটু মেহেদি দিয়ে দিলাম আর বাকিগুলো রেখে দিলাম। আর এই অল্প একটু মেহেদি দিয়ে আমি ট্রাই করবো যে ব্লেন্ড হয় কিনা। এখন সবগুলো নিয়ে নিয়েছি একসাথে, তারপরে এখন আমি নিয়ে যাব ব্লেন্ড করার জন্য। তারপর আমি দুই তিনবার করে ব্লেন্ড করার পর এটা ব্লেন্ড হয়ে গেছে।
তারপর
আর তোমরা যখন এটাকে ইউজ করবে অবশ্যই লেবু আর একটা ডিম মিক্সড করে মাথায় ইউজ করবো, অনেক সুন্দর কালার আসছে। গাইস দুঃখের বিষয় আমি ভিডিও ক্লিপস নিতে ভুলে গিয়েছি।
ছিল
তোমরা একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, ইউটিউব থেকে তার একটা সাবস্ক্রাইব করে দিও।
সি।
Thanks for watching, tata.